বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও, স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি, জামাই ষষ্ঠী স্পেশাল থালি। তো দেখো, আমি এখানে উননব্বইখানা পদ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু চাইলে তোমাদের বাড়ির জামাইকে আরও নানান রকমের পদ রান্না করে দিতে পারো। তো আমি এখানে উননব্বইখানা পদ দেখিয়েছি, তোমরা কিন্তু চাইলে আরও বেশি পদ দেখাতে পারো। তো এখানে দেখতেই পেলে প্রথমে ভাজা ভুজি সব কেটে রেখেছি, তারপরে মশলাটা কষিয়ে ওখানে মাংসটা করে নিতে পার থাকবো। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নেবো। এখানে তিন রকমের মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নেবো, কাটা মাছ, বাটা মাছ আর চিংড়ি মাছ। এবার স্বাদ মতো লবণ আর হলুদ মাখিয়ে নেবো মাছের মধ্যে। তো রান্না করা ভিডিওগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি বন্ধুরা, দেখতেই পাচ্ছ পঁচাশিখানা রান্না, উননব্বইখানা রান্না মানে অনেকটাই, সরি ভুল হয়ে গেল। তো তারপরে এখানে দেখতেই পাচ্ছ জল, ভাতের থালা, মধ্যে রয়েছে লবণ, লেবু, লঙ্কা, তারপরে হচ্ছে বরবটি ভাজা, গাজর ভাজা, পেঁপে ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, তরুলি ভাজা, চিচিঙে ভাজা, পটল ভাজা, শাক ভাজা। এবার দেখো এখানে হচ্ছে বাসন্তী পোলাও আর বেগুন ভাজা। তারপরে হচ্ছে এখানে স্যালাডে রয়েছে শসা, টমেটো আর গাজর। তারপর তিন রকম মাছ ভাজা, মাংস, এঁচোড় আলুর তরকারি, ঘুগনি, ছোলার ডাল, আলুর দম, তারপরে রয়েছে পনির, তারপরে পটল চিংড়ি, তারপর ডিমের কারি, ডাল, ভেজ ডাল, তারপরেই রয়েছে চিংড়ির মালাইকারি, তারপর সোয়াবিন আলুর তরকারি, ফুলকপির রোস্ট, আর রয়েছে বাটা মাছের ঝাল, কাতলার কালিয়া, তারপরে রয়েছে আমের আচার, আর এখানে লেবু, তারপর শুক্তো, তারপরে একটা নবরত্ন সবজি দিয়ে আমের চাটনি আর পাঁপড়, সাথে লবণ। এই হচ্ছে দুপুরে থালার মেনু। তারপরেই আছে ফ্রাইড রাইস। তো দেখতেই পাচ্ছ। তো তোমাদের আমিষের মেনুটা বলে দিলাম। এবার চলো দেখে নাও বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমি উননব্বইখানা পদের রেসিপি আইটেম এখানে আমি দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের জামাইকে চাইলে আরও অনেক রকমের রেসিপি করে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক রকম আইটেম আছে। তারপরে ফলে রয়েছে লিচু, খেজুর, চেরি, তালশাঁস, জাম, পেয়ারা, কলা, আম, শসা, নারকেল। এরপর চিড়ে, পায়েস, তারপরে ঘি, লুচি, তারপরে রয়েছে এখানে মিষ্টি, সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, গজা, এই সমস্ত রয়েছে। তারপরে এখানে রয়েছে দেখতেই পাচ্ছ হজমোলা, লুচি, দই, নিমকি, সিঙ্গারা, Lay's, cake, Thums Up, Sprite, Maaza, আর শেষে হজমোলা। এই আজকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি।